নমস্কার। আচ্ছা, বলতে পারেন খাওয়ার পরই ঘুমানো কি উচিত? খাওয়ার পর ঘুমানো অর্থাৎ সকালের দুপুরের খাওয়া, সকালের খাওয়া নয়, দুপুরের খাওয়া, দুপুরের খাওয়ার মানে লাঞ্চের পরেই যদি সময় পান ঘুমানো কি ভালো না খারাপ? রাত্রেবেলা খাওয়ার পরে পরেই শুতে যাওয়া কি ভালো না খারাপ? এই ব্যাপারেই আমি আজকে আপনাদের সামনে কিছু বলতে উদ্যোগী হয়েছি। শুনুন, জিনিসটা খুব কিন্তু বোঝার ব্যাপার আছে, বিশেষ করে যারা বয়স্ক মানুষ তাদের জন্য অত্যন্ত উপযোগী আজকের এই ভিডিওটি হবে। খাওয়ার পরে ঘুমানো এটা শরীরের জন্যে কতটা ক্ষতিকর সে ব্যাপারেই আমি আজকে কিছু বলতে উদ্যোগী হয়েছি। আমাদের অনেকেরই অভ্যাস আছে দুপুরে বা রাতে খাওয়ার একটু পরেই শুয়ে পড়া, বিশ্রাম নেওয়া, এগুলো অভ্যেস আছে। অনেকে বলেন যে খাওয়ার পর না শুলে নাকি ঠিকমতো খাবার হজম হয় না। আবার অনেকে বলেন যে খাওয়ার পর ঘুমালে শরীর নাকি ভারী ভারী হয়ে যায়। কিন্তু আসলে খাওয়ার পরে ঘুমানো কি শরীরের জন্যে ভালো নাকি ক্ষতিকর, সে ব্যাপারেই আমি আজকে কিছু বলতে আপনাদের সামনে এসেছি। শুনুন, সেটা সেটা হচ্ছে প্রথমে বুঝতে হবে খাওয়ার পর শরীরের কি ঘটে, সেটা আগে জানতে হবে। যখন আমরা খাবার খাই তখন আমাদের পাকস্থলী খাবার হজম করার জন্যে সক্রিয় হয়ে ওঠে। রক্তপ্রবাহের একটি বড় অংশ পাকস্থলীতে চলে যায় যাতে খাবার ভেঙে গ্লুকোজে পরিণত হতে পারে। এই সময় শরীর হজমে ব্যস্ত থাকে এবং অন্য কাজের জন্য রক্তপ্রবাহ কিছুটা কমে যায়। এখন আপনি যদি খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়েন তাহলে কি হবে? তাহলে পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীর দিকে উঠে আসতে পারে। এটি কি বলে অ্যাসিড রিফ্লাক্স। এর ফলে আপনার বুক জ্বালা হতে পারে, অস্বস্তি হতে পারে, এমনকি দীর্ঘ মেয়াদে গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকিও তৈরি হতে পারে। যাদের গ্যাস্ট্রিক আলসার আলসারের সমস্যা আছে তাদের জন্যে খাওয়ার পর খাওয়ার পরে পরেই ঘুমোতে যাওয়া অত্যন্ত অনুচিত। আর একটি বিষয় হলো, খাওয়ার পরে পরে যদি শুতে চান তাহলে ওজন বৃদ্ধি হতে পারে। কীরকম? খাওয়ার পর শরীর খানিকটা বিশ্রাম নেয়, তাহলে আপনি কি হবে? তাহলে ক্যালোরি খরচের হার অনেকটা কমে যাবে। খাবারের অতিরিক্ত ক্যালোরি তখন শরীরের কি হবে না ফ্যাট হিসাবে জমতে থাকবে। ধীরে ধীরে এটি স্থূলতার আকার ধারণ করে, অর্থাৎ মোটা হওয়ার কারণ কিন্তু এটাও এটাও একটা মোটা হওয়ার কারণ। বিশেষ করে রাতে ভারী খাবার খেয়ে সঙ্গে সঙ্গে যদি ঘুমোনো ঘুমোতে যান তাহলে কিন্তু দ্রুত আপনার ওজন বৃদ্ধি বাড়বে।
প্রথম কথা হলো, রাত্রে তো ভারী খাবার খাওয়া উচিতই নয়, কিন্তু যদি আপনি রাত্রিরে কোনোদিন ভারী খাবার খান, সঙ্গে সঙ্গে শুতে যাওয়ার এটা কখনো ঠিক নয়। অনেকে মনে করেন দুপুরে একটা ঘুম শরীরের পক্ষে ভালো। এটা ঠিক যে শরীরে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা ঘুম দিলে শরীর একটু ভালো থাকে, তবে সেটা কিন্তু সময় আছে। খাবার কমপক্ষে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনাকে হাঁটাচলা করতে হবে কিংবা হালকা কোনো কাজে ব্যস্ত থাকতে হবে। তারপর চাইলে আধ ঘন্টার জন্যে আপনি একটু বিশ্রাম নিতে পারেন। এই এটাকে বলা হয় পাওয়ার ন্যাপ। এই পাওয়ার ন্যাপটা নেওয়া যেতেই পারে। একটি ছোট এই যে ঘুমটি, এটি শরীর এবং মস্তিষ্কের দুটোই কিন্তু নিয়ন্ত্রণ করবে এবং রিফ্লেক্স করবে, আপনার শরীরকে এবং মস্তিষ্ককে রিফ্লেক্ট করবে দুপুরের এই আধ ঘন্টা ঘুমটা, কিন্তু হজমের কোনো ক্ষতি করবে না, এটা জানবেন। অনেকে মনে করেন যে দুপুরে একটু ঘুম শরীরের জন্য ভালো, এটা সত্য, কিন্তু তার একটা সময়সীমা রয়েছে। সুতরাং আপনি যদি চাইলে কুড়ি তিরিশ মিনিটের জন্যে একটা পাওয়ার ন্যাপ আপনি নিতেই পারেন। ছোট একটা ঘুম, এটা আপনার শরীরের পক্ষে ভালো, মস্তিষ্ককেও একটা রিফ্লেক্স করবে। অন্যদিকে রাতের খাবারের পর ঘুমোনো কিছুটা ভিন্ন ব্যাপার। দুপুরের ঘুম আর রাতের ঘুমের এটা ব্যাপারটা কিন্তু একটু ভিন্ন ব্যাপার। রাতে কখন খাবেন, কখন শুতে যাবেন সেটা সম্বন্ধে একটু বলি। রাতের খাবারের পর সাধারণত আমরা বিশ্রাম নিয়ে থাকি, তাই হজমের গতি স্বাভাবিকভাবেই একটু ধীর হয়ে যায়। যদি খাবারের পরে পরেই আপনি ঘুমিয়ে যান, তাহলে কী হবে, খাবার পুরোপুরি হজম না হয়ে পাকস্থলীতে জমে থাকবে। ফলে কী হবে, সকালে ঘুম পামার ঘুম ভাঙার পর আপনার শরীরটা ভারী ভারী লাগবে, বা রাত্রিবেলা ভোর রাত্রির দিকে শরীরে পেটের মধ্যে গ্যাস ফর্ম করতে পারে এবং চোমা চোমা ঢেকুর উঠতে পারে। ফলে একটা বিশাল শরীরের ভেতরে অস্বস্তি অনুভূত হবেই হবে। সুতরাং রাত্রিবেলা কি করবেন আপনি তাহলে? রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর কখন শুতে যাবে সেই ব্যাপারটা শুনে নিন, একটু বলছি। আসল ব্যাপারটা কি জানেন তো? আসল ব্যাপারটা হচ্ছে খাওয়ার পর শরীরে ইনসুলিন হরমোন নিঃসৃত হয়, যা রক্তে গ্লুকোজকে নিয়ন্ত্রণ করে। আর যখন আপনি খাওয়ার পরে ঘুমন, ইনসুলিনের ভারসাম্য নষ্ট হতে পারে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, যা ডায়াবেটিসের জন্য ঝুঁকি হওয়ার একটা কারণ। আর কি হয় না, এই কারণে বিশেষজ্ঞ যারা আছেন তারা বলেন যে খাওয়ার পর অন্তত এক ঘন্টা পরে ঘুমানো উচিত। আরও একটা বড় সমস্যা হলো অ্যাসিডিটি এবং গ্যাস। খাওয়ার পর শুয়ে পড়লে কি হবে না, খাবার নিচের দিকে না গিয়ে পাকস্থলীতে থেমে থাকবে, ফলে এটা হজমে বাধা সৃষ্টি করবে এবং গ্যাসের সৃষ্টি করবে। বিশেষ করে যারা মশলাযুক্ত বা তৈলাক্ত খাবার খান তাদের ক্ষেত্রে কিন্তু এটি আরও তীব্র হতে পারে। এখন প্রশ্ন, তাহলে কি খাওয়ার পরপরই ঘুমাবো না?
আসলে ঘুম নয়, সমস্যাটা হলো, আসল বিষয়টা হলো সময়। ঘুমোবেন তো নিশ্চয়ই, কিন্তু কখন ঘুমোতে যাবেন? দুপুরে খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট আপনাকে একটা গ্যাপ রাখতে হবে। খাওয়ার পর একটু হাঁটাহাঁটি বা ছোটোখাটো কাজ করতে হবে ধীরে ধীরে। তাহলে একটুখানি হাঁটাচলা যদি করেন খুব ভালো, তাহলে রক্ত চলাচলটা বাড়বে, খাবারটাও আপনার পক্ষে ভালো হতে পারে, দুপুরের খাবারটা হজম হবে। এবার রাতের খাবারটার ব্যাপারে বলছি। দুপুরের খাবারের পরে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে ছোট্ট একটা কুড়ি তিরিশ মিনিটের ছোট্ট একটা ঘুম, এটাকে পাওয়ার ন্যাপ বলা হয়। এই পাওয়ার ন্যাপ নেওয়ার কিন্তু উপকারিতাও কিছু আছে। এতে মানসিক চাপ কমাবে, মনোযোগটাকে বাড়াবে, মস্তিষ্কটাকে চাঙা রাখবে। তবে তিরিশ মিনিটের বেশি কিন্তু ঘুমানো চলবে না, কারণ তাতে শরীর গভীর ঘুমে ঢুকে যাবে, তখন সেটা ভালো খারাপ হবে না। যখন উঠবেন ঘুম থেকে মাথাটা ভার হয়ে যাবে, শরীরে ক্লান্ত বোধ হবে। আর রাতের ঘুমানোর ক্ষেত্রে কিন্তু নিয়মটা সম্পূর্ণ আলাদা। খাবারের অন্তত দু ঘন্টা পরে বিছানায় যাওয়া উচিত। অর্থাৎ আপনি যদি রাত্রি দশটার সময় বিছানায় যান তাহলে আটটার মধ্যে আপনাকে খাওয়া শেষ করতে হবে। আপনি যদি রাত্রির এগারোটার সময় বিছানায় যান তাহলে আপনাকে নটার মধ্যে খাওয়া শেষ করতেই হবে। এই সময়ের মধ্যে খাবার, এই যে দু ঘন্টার যে গ্যাপ, এই সময়ের মধ্যে অধিকাংশ খাবারটাই হজম হয়ে যায় এবং কি হয়, অ্যাসিডের সমস্যা তখন আর হয় না। যদি সম্ভব হয় খাওয়ার পরে অন্তত দশ থেকে পনেরো মিনিট হালকা একটু হাঁটাহাঁটি করুন, এটি শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। এবং যদি পারেন তাহলে একটা আসন আছে বজ্রাসন, সেই আসনটাও করতে পারেন। একটা গবেষণাতে দেখা গেছে যে যারা খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমন তাদের মধ্যে গ্যাস্ট্রো গ্যাস্ট্রিকের একটা সমস্যা, গ্যাস্ট্রিক রিফ্লাক্স ডিজিজ দেখা দিতে পারে, অর্থাৎ গার্ড, জিইআরডি গার্ড, এই দেখা দিতে পারে, এটা খুব সম্ভাবনা। এছাড়াও খাবার পরে পরেই ঘুমানোর ফলে রক্তে ফ্যাটের পরিমাণটাও বেড়ে যায়, যা হার্টের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এবার বলছি খাবারের ধরন। খাবারের ধরনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি ভারী খাবার খান, যেমন মাংস, ভাজা পোড়া বা ভাত বেশি খান, তাহলে কিন্তু ঘুম আপনার এমনিই চলে আসবে, কারণ শরীর তখন অনেক বেশি শক্তি ব্যয় করবে হজমে। তবে এই সময় ঘুমিয়ে পড়লে শরীরের ভারসাম্য নষ্ট হয় এবং হজম ঠিকমতো হয় না। তাই ভারী খাবার পর একটু হাঁটাহাঁটি করা অত্যন্ত প্রয়োজন, তারপরে বিশ্রাম নিন। শেষে একটা সায়েন্টিফিক টিপস আমি দিচ্ছি, সেটা শুনে রাখুন। খাবার পর যদি ঘুম আসে তাহলে একটু জোর করে চোখটাকে চেয়ে রাখুন, তারপরে কি হবে, চেয়ারে হেলান দিয়ে বসে থাকুন, বসে বসে বিশ্রাম নিন। এটি এটি শরীরকে কি করবে? এটি শরীরকে শান্ত করবে, কিন্তু ঘুম আসতে দেবে না। এছাড়া প্রচুর পানি কিন্তু আপনাকে খেতে হবে। পানি মানে জল। জল অনেকে বলেন পানি, অনেকে বলে জল। আমাকে বলেন, অনেকে প্রশ্ন করেছেন, কমেন্টস করেন যে আপনি কি ওপার বাংলার লোক, মানে পানি পানি কেন করেন, পানি বলেন। আসলে পানি বললে এটা সবাই বুঝতে পারে, ওপার বাংলার লোক এপার বাংলার লোক সবাই পানি বললে যে জল সেটা সবাই বুঝতে পারে। তাই আমি পানি কথাটা বেশি ব্যবহার করি, কেন পানি তো পান করার জন্যেই, জল তো খাবার জিনিস নয়, জল পান করার জিনিস। সুতরাং পানি আমি সাধারণত কথাটা ব্যবহার করি, এটা অনেকে কমেন্টসে আমাকে বলেছেন। যাই হোক, এইভাবে যদি প্রচুর পানি পান করেন তাহলে হজমে আপনাকে সাহায্য করবে। তাহলে সারাংশটা কী দাঁড়ালো? খাওয়ার পর ঘুমানো সম্পূর্ণ নিষিদ্ধ নয়, কিন্তু সময় ভুল হলে এটা কিন্তু মারাত্মক ক্ষতিকর। প্রথমে আমি যে কথাটা বলে দিয়ে শুরু করেছিলাম যে খাওয়ার পর ঘুমানো কি ভালো নাকি ক্ষতিকর, সেটার ব্যাপারে বলছি। খাওয়ার পর ঘুমানো সম্পূর্ণ নিষিদ্ধ নয়, কিন্তু সময়ে ভুল হলে মারাত্মক ক্ষতিকর। দুপুরে হালকা খাবার খাবার পর হালকা ছোটোখাটো বিশ্রাম নিতে পারবেন, কিন্তু রাতে অনেকক্ষণ পরে আপনাকে বিশ্রাম নিতে হবে। রাতে খাওয়ার আগে অন্তত দু ঘন্টা সময়ের বিরতি রাখুন, খাওয়ার পরে দু ঘন্টা পরে আপনি ঘুমোতে যাবেন। এই যে ছোট ছোট পরিবর্তন, এগুলো আপনার হজম, আপনার ঘুম, আপনার ওজন সব কিছুকে কিন্তু নিয়ন্ত্রণে রাখবে। বুঝতে পারলেন বন্ধু, বিশেষ করে বয়স্ক মানুষ যারা, তারা কিভাবে কখন ঘুমোতে যাবেন, খাওয়ার পরে কখন ঘুমোবেন, দুপুরে খাওয়ার পরে যদি বিশ্রাম নিতে চান কখন নিতে যাবেন, রাতে খাওয়ার পরে কখন শুতে যাবেন, এই ব্যাপারে আমি আপনাদের সামনে একটা ছোটোখাটো বক্তব্য রাখার চেষ্টা করলাম। তাহলে এখন এখন আপনি কোন দলে? আমি আপনি কি আমার দলে নাকি আমার দলে নয় অন্য কারুর দলে? যদি আমার দলে হন তাহলে খাওয়ার পরে ঘুমোবেন, কিন্তু তার আগে একটু হাঁটাহাঁটি করবেন। আর কি কমেন্ট করে কিন্তু জানাবেন যে দেখি কোন অভ্যাসটা স্বাস্থ্যকর, এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আপনি আমার কথাগুলো শুনে কতটা উপকৃত হলেন সেটাও বলবেন। নমস্কার, ভালো থাকবেন।